হরে কৃষ্ণ। আপনাদের Mayapur মধুসূদন চ্যানেলে স্বাগতম।
তা আজকে আমরা জানব কীভাবে অতি সহজেই আমরা ভগবানকে আরতি নিবেদন করতে পারি। সন্ধ্যা আরতি, মঙ্গল আরতি, ভোগ আরতি, তুলসী আরতি কীভাবে আমরা করব। তো আমাদের প্রথম আরতি করার জন্য, পূর্ণাঙ্গ আরতি করার জন্য আমাদের দেখে নিতে হবে ধূপ, দীপ, জলশঙ্খ, রুমাল, পুষ্প, চামর, পাখা। ভগবানের আরতি করার জন্য এটি লাগবে। তো পঞ্চপ্রদীপ আপনারা ইউজ করতে পারেন ভালো। যখন আপনারা ভগবানের আরতি করবেন তো প্রথম আপনারা আগে আচমন করে নেবেন নিজেকে, অর্থাৎ শুদ্ধ করার জন্য। সেটা আচমন পাত্র হলে ভালো। তো তিনবার আপনারা আচমন করবেন। তো প্রথমে যদি গঙ্গা জল হয় খুব ভালো, গঙ্গা জল না হলে আপনারা সেখানে গঙ্গাকে আহ্বান করতে পারেন। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। আসমন, তারপর আপনারা আসমন করবেন। সেখানকার তিন গণ্ডু জল আপনারা হাতে এক গণ্ডু জল নেবেন এবং তারপর পান করবেন ওম কেশবায় নমঃ। আবার হাত ধুয়ে আবার আর গণ্ডু জল নেবেন, আসমান পাত্রের জল, ওম নারায়ণায় নমঃ। আবার হাত ধৌত করে আরেকবার আপনার হাতে জল নেবেন, ওম মাধবায় নমঃ। তো তিন ঘন্টা জল পান করে তারপর আপনারা তদ্বিষ্ণু পরমপদম সদা পশ্যান্তি সুরায় দেব সুরাততম মন্ত্র বলে দু হাত জোড়ে আপনারা প্রার্থনা করবেন, ঠিক আছে? তারপর আপনারা শঙ্খ অর্থাৎ বাদ্যশঙ্খ আপনারা তিনবার শঙ্খধ্বনি করবেন। তার আগে আপনারা সব কিছু রেডি করে নেবেন। তুলসী আরতি করার জন্য আপনারা ধূপ, দীপ, পুষ্প তিনটা সামগ্রীর প্রয়োজন হয়। আর ভগবানের আরতি করার জন্য পূর্ণাঙ্গ। তো যখন ভগবানের আরতি করবেন তো আপনারা তাহলে প্রথমে এসে বাদ্যশঙ্খ বাজাবেন তিনবার। তিনবার বাজানোর পরে আপনারা পর্দা খুলতে হবে, হাত তালি দিয়ে ঘন্টা বাজিয়ে আপনারা খুলবেন। পর্দা খোলার পর আপনারা আরতি পর্যায়ক্রমে নিবেদন করবেন। তো যদি সকালে মঙ্গল আরতি হবে, সংসার দেওয়ানল কীর্তন করতে পারেন, কিংবা সন্ধ্যার সময় জয় জয় গুরু আচার্য কীর্তন করবেন, তার সঙ্গে আপনার আরতি নিবেদন করবেন। তো প্রথমে হচ্ছে ধূপ। তো ধূপ দিয়ে আরতি করবেন, সর্বাঙ্গে সাতবার দেখাবেন। কোনো কিছু নিবেদন করার আগে প্রথমে বড় থেকে ছোটদেরকে করতে হয়, কেমন? প্রথমে রাধা মাধব, তারপর নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব, তারপর তুলসী মহারানী, তারপর ষড়গোস্বামীবৃন্দ, গুরু পরম্পরা। তো যখন কোনো কিছু অর্পণ করবেন তখন বড় থেকে ছোট হবে, আর যখন প্রণাম করবেন তখন ছোট থেকে বড়দেরকে করতে হয়, কেমন?
তো প্রথমে হচ্ছে ধূপ দিয়ে আরতি করবেন 7বার, সর্বাঙ্গে 7বার দেখাবেন। দীপ, তারপর সর্বাঙ্গে 7বার দেখিয়ে তারপর ভক্তের উদ্দেশ্যে আপনি দেখিয়ে দিতে পারেন, তারপর আপনি রেখে দেবেন। তারপর আপনি দীপ প্রদীপ নেবেন, পঞ্চপ্রদীপ আপনি সেখানে পঞ্চপ্রদীপে আরতি করবেন। তারপরে চরণে দেখাবেন 4বার, নাভিতে 2বার, মুখমণ্ডলে 3বার, সর্বাঙ্গে 7বার। আপনি পর্যায়ক্রমে একই নিয়মে আপনি দেখাবেন। প্রথমে রাধা মাধব, তারপর জগন্নাথ স্বামী যদি থাকে ভালো, গোপাল থাকলে তাও দেখাবেন, তারপর শ্রী নৃসিংহদেব, তারপর পঞ্চতত্ত্ব, তারপর তুলসীমণি, তারপর গুরু পরম্পরা এবং সমস্ত বৈষ্ণবদেরকে পর্যায়ক্রমে দেখাতে থাকবেন। তারপর জলশঙ্খ, জলশঙ্খের মধ্যে সেখানে আপনি মস্তকে ভগবানের মস্তকে 3বার এবং সর্বাঙ্গে 7বার দেখাবেন। তারপর জলশঙ্খ পুনরায় রেখে দিয়ে পরবর্তীতে রুমাল, রুমাল সর্বাঙ্গে 7বার আপনি ভগবানকে দেখাবেন। আর এরপরে হচ্ছে পুষ্প, পুষ্পটি আপনারা পর্যায়ক্রমে একই নিয়মে 7বার দেখিয়ে ভগবানের চরণে আপনি অর্পণ করবেন। যখন যে ভগবানকে দেখাবেন তখন সেই ভগবানকে আপনি চরণে পুষ্প অর্পণ করবেন। আর এরপর হচ্ছে চামর এবং পাখা নিজের সুবিধা মতো আপনারা দেখাতে পারেন। গ্রীষ্মকালে আপনারা পাখা ব্যঞ্জন করবেন, আর শীতকালে যেহেতু ঠান্ডার সময়, এই সময় আপনারা নাও করতে পারেন, না করে অনলি চামর দিয়ে ব্যঞ্জন করবেন। যখন আরতি শেষ হয়ে যাবে এরপর আপনারা পুনরায় 3বার ভগবানের কাছে হাত জোড় করে একটু প্রার্থনা করবেন, আর 3বার শঙ্খধ্বনি করুন, তারপর আপনি ভগবানকে প্রণাম নিবেদন করুন। তো সকাল এবং সন্ধ্যায় ভগবানকে পূর্ণাঙ্গ আরতি হবে। সকালে আরতি রাধা মাধব আরতি, নৃসিংহদেবের আরতি এবং তারপরে তুলসী মহারানী আরতি করবেন। তুলসী মহারানী আরতিতে শুধু ধূপ, দীপ, পুষ্প আর আসমানপত্র থাকবে, ঘন্টা থাকবে এবং একটি ম্যাচ কাঠি বা দিয়াশলাই কাঠি থাকবে, যেটাতে আপনি প্রদীপ প্রজ্বলন করতে পারেন। তো ধূপ, দীপ, পুষ্প দিয়েই একই সিস্টেমেই আরতি করবেন। তুলসী মহারানীকে ধূপ সর্বাঙ্গে 7বার, দীপ চরণে 4বার, নাভিতে 2বার, মুখমণ্ডলে 3বার আর পুষ্প সর্বাঙ্গে 7বার, ঠিক আছে। আর সন্ধ্যার সময় যখন আরতি করবেন তার আগেই হচ্ছে তুলসী আরতি হবে, তারপর আপনি ভগবানের আরতি করবেন। তো এইভাবে আপনারা আরতি করবেন। আর যদি মন্ত্র মুখস্থ থাকে শুদ্ধি করার জন্য ধূপ দীপ এই শুদ্ধি করার আলাদা আলাদা মন্ত্র রয়েছে, করতে পারলে ভালো, না হলে আপনারা নর্মালভাবে আপনি আসনপত্রের জল সেখানে টাচ করে সেটা শুদ্ধ করে আপনি করতে পারেন। তো আপনারা ভোগ আরতি, সন্ধ্যা আরতি, ভোগ আরতি এবং সন্ধ্যা আরতি, সকালের আরতি, তিনবার আপনারা পূর্ণাঙ্গ আরতি করতে পারেন। যদি ভোগ আরতি করা সম্ভব না হয় আপনারা সকাল সন্ধ্যা করবেন। আর অন্যান্য সময় আপনারা ভগবানকে শুধু ধূপ, পুষ্প, চামর দিয়েও আরতি করতে পারেন। তো ভালো থাকুন সবাই। হরে কৃষ্ণ।
নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।